নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV. সকলে দর্শক বন্ধুরা আমার প্রণাম এবং শুভেচ্ছা নেবেন। প্রিয় দর্শক, আগামী বারো এবং তেরোই ফেব্রুয়ারি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি এবং ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যে বৈঠক ওয়াশিংটন ডিসিতে হতে চলেছে, এই বাংলাদেশ প্রেক্ষাপটে এটা খুব তাৎপর্যপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রতিবেশী দেশে যদি এই রকম অনিশ্চয়তা বা ডামাডোল চলতে থাকে, অস্থির পরিস্থিতি চলতে থাকে, প্রতিবেশী হিসাবে কি কোনো দেশ বা আপনি চুপ করে থাকতে পারেন? তাই ভারতবর্ষে নিজেদের নিজেদের একটা স্বার্থ রয়েছে বাংলাদেশের সুস্থিতি এবং শান্তির পরিবেশটাকে ফিরিয়ে আনা। তার কারণে এই প্রস্তাবিত বৈঠকে ভারতবর্ষের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ব্যবসায়িক সম্পর্কের বিষয়ে আলোচনা তো হবেই, সেই সঙ্গে বাংলাদেশ বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে ডোনাল্ড ট্রাম্প এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজির মধ্যে। আমরা সকলে জানি দক্ষিণ এশিয়াতে এখন ভারতবর্ষ একটি গুরুত্বপূর্ণ দেশ। সেই দেশের প্রধানমন্ত্রী ছাড়া বাংলাদেশে কিন্তু শান্তির পরিবেশ ফেরানো প্রায় অসম্ভব। ভারতবর্ষের পূর্ণ সহযোগিতা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সহ পশ্চিমা বিশ্বের বিপুল চাপের চাপ না থাকলে এই বাংলাদেশে একটা দুর্বিনীত যে সরকার চলছে, এই সরকারকে লাগাম পরানোটা সহজ হবে না। তাই বাংলাদেশের বিষয়ে মোদিজি এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে গুরুত্বপূর্ণ স্থান পেতে চলেছে বাংলাদেশ। সেই বাংলাদেশের আলোচনা তো হবেই, কি পরিপ্রেক্ষিত তৈরি হবে এই সিচুয়েশনে, যেখানে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে ফেলা হলো, প্রায় প্রতিনিয়ত আওয়ামী লীগ তথা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর ভেঙে ফেলা হচ্ছে, বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা হচ্ছে। এই যে এক অস্থিরতার পরিবেশ, এই পরিবেশটাকে আয়ত্ত করতে গেলে কি ধরনের পরিবেশ বা কি ধরনের সিদ্ধান্ত নেওয়া যায়, অবশ্যই ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদিজির বৈঠকে এটা উঠে আসবে। সেই সঙ্গে এটাও একটা দিক, ভারতবর্ষ কি চুপ করে থাকতে পারে? ভারতবর্ষ কিন্তু একটা প্রতিবেশী বৃহৎ দেশ, বাংলাদেশ একটা ছোট্ট দেশ। ছোট্ট দেশ হয়ে যেভাবে ভারত বিদ্বেষী মন্তব্য করে যাচ্ছে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে একটা তলানি জায়গায় নিয়ে গেছে, এর সম্পূর্ণ দায় কিন্তু বাংলাদেশের।
তারা কোনোভাবে পরিস্থিতি সামলাতে না পেরে তার দায় চাপাচ্ছে ভারতবর্ষের উপরে, যে ভারতবর্ষ নাকি দায়ী। এটা তারা প্রথম দিন থেকে চালিয়ে যাচ্ছে। কারণ এতে সন্তুষ্ট করবে কাদেরকে না বাংলাদেশে মৌলবাদী রাজাকার জামাত, এদেরকে সন্তুষ্ট করার জন্য তারা এই ধরনের স্টেটমেন্ট কিন্তু দিয়ে যাচ্ছে। এটা খুবই হতাশাজনক ভারতের পক্ষে। আবার সেই সঙ্গে তারা আবার বলছে ভারতের সঙ্গে কূটনৈতিক এবং ব্যবসায়িক যে সম্পর্কগুলো, পররাষ্ট্র সম্পর্ক, সেই সম্পর্ক তারা মজবুত করার লক্ষ্যে কাজ করতে চাইছে। তবে একই মুখে দুটো কথা কি করে হয়? ভারতবর্ষের সঙ্গে সুন্দর সম্পর্ক রেখে চলতে চাইছে, আবার ভারতবর্ষকে দোষারোপ করে দিতে চাইছে। শেখ হাসিনা গত পাঁচই ফেব্রুয়ারি একটি অডিও বার্তা তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন। তারপরে দেখা গেল সেই দিনই ধানমন্ডি মুজিবুর রহমানের বাড়িটি ভেঙে ফেলা হলো ক্রেন নিয়ে গিয়ে। এটা একটা পূর্ব পরিকল্পিত। কিন্তু কেন? বাংলাদেশের বর্তমান যে সরকার, তারা ভারতবর্ষের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে একটি ভারমার বা নোট দিয়েছে যাতে হাসিনা ভারতবর্ষ থেকে কোনো রকম মন্তব্য না করেন। কিন্তু আগেও ভারতবর্ষ এইরকম কোনো আবেদন বাংলাদেশের পক্ষ থেকে যে এসেছে তাকে পাত্তা দেয়নি, এবারও তার ব্যতিক্রম হলো না। ভারতবর্ষ পরিষ্কার জানিয়ে দিল, ভারতবর্ষের বিদেশ সচিব বিক্রম মিশ্রি এক প্রেস মিটে তিনি জানিয়েছেন কোনোভাবে তারা হাসিনাকে বিরত করবেন না। হাসিনা যেটা মন্তব্য করছেন সেটা তার ব্যক্তিগত জায়গা থেকে, তিনি ভারতবর্ষের কোনো রকম কোনো প্রতিষ্ঠানকে তিনি ব্যবহার করেননি, তিনি ব্যক্তিগত পর্যায়ে মন্তব্য করেছেন। অতএব এই মন্তব্যের দায় একমাত্র শেখ হাসিনা এবং বাংলাদেশের, এখানে ভারতবর্ষের কোনো দায় নেই। আর ভারতবর্ষ এখান থেকে হাসিনাকে বিরতও করবে না। আমরা স্বভাবতই জানি যে কোনোভাবে ভারতবর্ষকে পাত্তা দেবে না। সেই সঙ্গে ভারতবর্ষের একটা উদ্বিগ্নের জায়গা তৈরি হয়েছে বাংলাদেশের বিষয়ে। যেভাবে তালিবান এবং আইসিস, ইসলামিক স্টেট যে জঙ্গি গোষ্ঠী, তাদের পতাকা বাংলাদেশে দেখা গেছে। শেখ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িটি ভেঙে ফেলার সময়, ধানমন্ডির বাড়িটি ভেঙে ফেলার সময় এই পতাকা কিন্তু বিশ্বের জননেতাদেরকে, তাদের দৃষ্টি কিন্তু বাংলাদেশ দিকে টেনে নিয়ে এসছে। এবং প্রত্যেকটা মিডিয়া যেভাবে বঙ্গবন্ধু মিউজিয়াম ভেঙে ফেলার ছবি সবিস্তারে প্রকাশ করেছে বিশ্লেষণ সমেত, এখানে কিন্তু বাংলাদেশের মুখ আবারও পড়ল। বিশ্ববাসীর কাছে তাদের ইমেজ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল। অতএব এবারে যে বাংলাদেশ বিষয়ে প্রবল চাপ তৈরি হবে বিশ্ব নেতাদের কাছ থেকে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে, এটা আমরা কিন্তু আমরা ধারণা করতে পারি। তাই আগামীর যে এই বৈঠকের পরে অবশ্যই বাংলাদেশের এই টালমাটাল, এই অস্থির পরিবেশকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তার কিন্তু রূপরেখা আলোচিত হবে এই প্রস্তাবিত নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে।
আচ্ছা দর্শক, একটি প্রশ্ন করতে চাইছি। ধানমন্ডির বাড়ি ভেঙে ফেলা হলো, প্রাক্তন রাষ্ট্রপতির বাড়িতে হামলা হলো, কোনো অভিযোগ হয়েছে? কেউ গ্রেপ্তার হয়েছে? কারা করলো? কোনো তদন্ত হচ্ছে? দেশের জাতীয় নেতা, জাতির জনক বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্মারক বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে, সেখানে কি কোনোভাবে কারোর নামে অভিযোগ জমা পড়েছে? কাউকে গ্রেপ্তার করা হয়েছে? এটা তো অন্যায় কাজ। দেশের জাতির জনকের বাড়ি যদি কেউ ভেঙে ফেলে সেটা তো অন্যায় কাজ। সেই অন্যায়কে রোখার জন্য এই সরকার কোনো ব্যবস্থা নিয়েছে না এই সরকার সম্পূর্ণ মদত দিয়ে যাচ্ছে? আবারও শোনা যাচ্ছে, যেটা আমরা মিডিয়া ব্রিফিংয়ে জানতে পারছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা চক্রান্ত কিন্তু চলছে। কিন্তু।